এবং যারা শুনছেন, আজকে আসলে যে ভিডিওটা হতে যাচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে ছোট্ট একটা বাছুর, যার মুখ দিয়ে লালা আসছে। সে ইতিমধ্যে এক মাস আগে বাছুরটিকে একটা শিয়ালে শিয়ালে কামড় দিয়েছিল। এই বাছুরটির মালিক নিজেই একজন কবিরাজ, এবং কি ঘটনা ঘটছিল এখন আমি সেই জিনিসটাই জানতে চাবো। আসলে এখানে কি হয়েছিল বলেন তো, আপনার বাছুরের কি হয়েছিল?
ও বাছুর ওই সন্ধ্যা এই এই টাইমে এই টাইমে আমি সব গেছি, বাড়ি বাড়িওয়ালা দেখা যে কুত্তা শিয়াল এসে কামড়ে, তাকে বাড়ি দিতে হরে না, বুঝছেন?
হুম, আচ্ছা, শিয়ালে কামড় দিয়েছে এক মাস আগে। পরে আপনি কি করছেন?
আমি ওষুধ খাওয়াছিলাম তখন ভালো।
ওষুধ খাওয়াইছিলেন, আপনি নিজেই দিছিলেন।
হ্যাঁ
আপনি ওই ইসের গাছ জানেন, মানে কুকুরে কামড়ানো বা শিয়ালে কামড়ানোর গাছ জানেন, তাই না?
জানি, আর জানি, আমি কাউকে দেই নাই, খালি হ্যাঁ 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 ছেড়ে দেবো।
কারো দেন না, আপনার নিজের বাছুরে খাওয়াইছেন এবং কি ভাবছেন যে এটা দিলে আর বাছুর খেপবে না।
হুম হ্যাঁ
তো আমি এখান থেকেই যারা আজকে দেখছেন তাদেরকে বলবো, ইতিমধ্যে আপনারা যাদের মনে বিশ্বাস আছে যে কুকুরে কামড়াইলে বা শিয়ালে কামড়াইলে বা এরকমের র্যাবিট যত প্রাণী আছে, কুকুর, শিয়াল, বিড়াল, বেজি, বাদুর, এরকমের প্রাণীগুলো র্যাবিস ভাইরাস বহন করে। যারা বিশ্বাস করেন, মনে করেন যে এইটা কামড় দিলে গাছ পড়া, গুড় পড়া, থাল পড়া বা এরকমের কিছু খাওয়াইলে গরু, ছাগল বা মানুষ আর জলাতঙ্ক রোগে আক্রান্ত হবে না, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পারছেন উনি নিজে একজন কবিরাজ, এই বাছুরটিকে গাছ পোড়া খাওয়ায় আজকে দেখা যাচ্ছে যে ভরসার উপর ছিলেন, আজকে কিন্তু ওনার বিশ্বাসটাও ভেঙে গেছে যে বাছুরটি এক মাস পরে খেপে গেছে বা জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে গেছে এবং এর লক্ষণ প্রকাশ পেয়ে গেছে।
ভেঙে গেছে।
এখন কিন্তু আর এর কোনো চিকিৎসা নেই। পৃথিবীতে জলাতঙ্ক হচ্ছে একমাত্র রোগ যেটার লক্ষণ প্রকাশ পেলে আর কোনো তার চিকিৎসা নাই। তো আমি যে কারণে বলবো যে উনি ছোটোবেলায়ও বা যারা বলে যে এটা দিলে ভালো হয়ে যায় এই গাছ পোড়া খাওয়াইলে, তাদের জন্য বলবো আসলে সব প্রাণী, সব কুকুর বা বিড়াল বা শিয়াল র্যাবিস ভাইরাস বহন করে না। কাজেই যদি কোনো কুকুরে র্যাবিস মানে কামড় দেয় আর সেখানে যদি আপনার ওই ভাইরাসটা না থাকে ওই প্রাণীতে, তাহলে কিন্তু এক্ষেত্রে কিছুই হবে না। গুড় পড়ালে খাওয়ালেও ওনাদের বিশ্বাস হইতে পারে এই কারণে বোধহয় ভালো হচ্ছে। আসলে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে যে ওই প্রাণীর মধ্যে বা ওই নিমেলের মধ্যে বা ওই কুকুরের মধ্যে বা শিয়ালের মধ্যে র্যাবিস ভাইরাস ছিল না। তো কাজেই কোন কুকুরে বা বিড়ালে বা শিয়ালে যে র্যাবিস ভাইরাস বহন করতেছে এটা কিন্তু আমাদের জানা নাই। এই জন্য একমাত্র উপায় হচ্ছে এই জলাতঙ্ক যাতে না হয়, অবশ্যই এই গরু, মানুষ বা অন্যান্য আমাদের ছাগল, ভেড়া যে প্রাণীগুলো আছে, কুকুরে কামড়ানোর সাথে সাথে যত দ্রুত সম্ভব জায়গাটিকে পরিষ্কার মানে কাপড় কাচা সাবান বা সোডা দিয়ে পানি দিয়ে পনেরো মিনিট পর্যন্ত ধৌত করতে হবে, যাতে এর ফলে কি হয়, অধিকাংশ জীবাণুটা কিন্তু মারা যায়, ভাইরাসটা মারা যায় এবং লোডটা কমে যায়। এরপরে যত দ্রুত সম্ভব ভ্যাকসিনেশন করতে হবে। তো আমরা যেন আর এই ভুলটা না করি, অবশ্যই যেন এই গাছ পোড়া গুড় পোড়ার উপর ভরসা না করে না থাকি। আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে প্রাথমিক এটা ওয়াশ করা খুব ফুললি, এবং সেটা ডিটারজেন্ট দিয়ে বা কাপড় কাচা সাবান দিয়ে, এবং তারপরপরই দ্রুত ডাক্তারের মাধ্যমে এটার ভ্যাকসিনেশন শিডিউল করে নিয়ে ভ্যাকসিন দেওয়া। ধন্যবাদ।